ডাকসু নির্বাচন নিয়ে আলোচনা করতে যোগ দিচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের সদস্য মোশাহিদা সুলতানা এবং ডাকসুর আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী আকিব হাসান। শুরুতে যাচ্ছি শিক্ষক নেটওয়ার্কের সদস্য মোশাহিদা সুলতানার কাছে। মোশাহিদা, জানতে চাই যে ডাকসু নির্বাচনে নারী প্রার্থীর সংখ্যা কেমন, ভোটাররা কতটা সোচ্চার বলে আপনি মনে করছেন?
নারী প্রার্থীদের এবার উপস্থিতি অনেক বেশি এবং আমরা আশা করছি যে তারা বিভিন্ন ধরনের বাধা অতিক্রম করে এবার একটা পরিবেশ তৈরি করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেটার মধ্য দিয়ে তারা আসলে একটা সর্বাঙ্গীন সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে তারা নির্বাচিত হয়ে আসতে পারবেন। এখানে অনেক রকমের চ্যালেঞ্জ এখনো রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা দেখছি যে নারীরা এখন নানান রকমের অনলাইন হেনস্থা ইত্যাদি বা বট বাহিনীর নানান রকমের হেনস্থা এগুলোকে উপেক্ষা করে তারা এখন অনেক শক্তিশালী একটা অবস্থায় আছে, সেখানে একটা উত্তেজনা বিরাজ করছে। তবে একটা সমস্যা হচ্ছে যে তাদের এখনো তারা মনে করছে যে সেখানে লেভেল প্লেইং ফিল্ড নেই। আহ বিশেষ করে তারা যখন প্রচারণা করতে যাচ্ছেন এবং এতদিন ধরে তাদের যে প্রচারণার যে সুযোগ ছিল সেখানে তাদের সেই অবস্থানটা ছিল না। আহ এছাড়া আমি মনে করি যে এখন ক্যাম্পাসে যে পরিস্থিতি বিরাজ করছে সেখানে একটা সুষ্ঠু পরিবেশ এখন পর্যন্ত রয়েছে এবং এই পরিবেশটা সুষ্ঠু থাকবে যদি কোনো ধরনের গুজব না ছড়ায়, কোনো ধরনের আতঙ্ক না ছড়ায়, যেটা আমরা এক ধরনের চেষ্টা দেখে আসছি, সেগুলো আমার কাছে মনে হয় যে এগুলোকে উপেক্ষা করতে হবে। তো যদি কেউ গুজব ছড়িয়ে থাকে সেটা কোনো বিশেষ উদ্দেশ্য কারো থাকতে পারে।
না, একেবারেই শেষ পর্যায়ে, একেবারেই ভোটের দিনের কাছাকাছি চলে এসেছে সময়, সেই পর্যায়ে গুজব আসলে কত টাকা সেখানে প্রভাব ফেলবে এবং ভোটের নিরাপত্তা নিয়ে কি কোনো সংশয় আছে কিনা?
আমরা মনে করছি না যে নিরাপত্তা নিয়ে এই মুহূর্তে কোনো সংশয় আছে, কারণ আমাদের আমরা নির্বাচন কমিশনের সাথে বসেছি এবং আমরা তাদের সাথে কথা বলেছি। তারা সর্বাঙ্গীন চেষ্টা করছে যে কোনোভাবে যেন এখানে নিরাপত্তার কোনো বিঘ্ন না ঘটে। কিন্তু এরপরেও যদি কিছু হয়ে থাকে তাহলে নিশ্চয়ই তাদেরকে জবাবদিহি করতে হবে। এবং আমরা আজকে একটা প্রেস কনফারেন্স করেছি এবং সেখানে আমরা উল্লেখ করেছি যে শুধুমাত্র যে পরি রাস্তা বন্ধ করে, প্রবেশপথ বন্ধ করে আসলে এখানে নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। এখানে বুথগুলোতে, কেন্দ্রতে নিরাপত্তা জোরদার করতে হবে এবং লাইন জ্যাম যাতে না হয় সেই দিকগুলোতে নজর দিতে হবে। আমরা আশা করব যে নির্বাচন কমিশন এগুলো করবে। তারা বাসের ট্রিপও বাড়িয়েছে, সেই অনুযায়ী অনাবাসিক শিক্ষার্থীরাও এখানে সহজে প্রবেশ করতে পারবে। তো আমরা মনে করছি যে এখন পর্যন্ত এরকম কোনো আশঙ্কা নেই। যা যদি কথাবার্তা হয়ে থাকে সেগুলো ভিত্তিহীন, সেগুলোকে অতিক্রম করে, উপেক্ষা করে যদি ছাত্রছাত্রীরা মানে অধিকাংশ ছাত্রছাত্রী যদি ভোট দিতে আসে তাহলে যে কোনো ধরনের অপচেষ্টা, যে কোনো ধরনের নাশকতার চেষ্টা, এগুলো সবকিছু উপেক্ষা করে তারা একটা নতুন পরিবেশ তৈরি করতে পারে, যেটার মধ্য দিয়ে আমরা আশা করছি যে
নিশ্চয়ই। মোশাহিদা, যেটা আপনার কাছ থেকে জানতে চাই যে এবারে ডাকসু নির্বাচনে কি ধরনের ব্যতিক্রম ব্যবস্থা থাকছে আসলে?
আসলে আপনি যদি খেয়াল করেন যে আমাদের অনেক বছর ডাকসু ইলেকশন হয়নি, আর গত পাঁচ বছরও হয়নি। এখানে অবকাঠামোগত সমস্যা অনেক, মানে অনেক পরিশ্রম করে আমাদের শিক্ষকেরা যারা নির্বাচন কমিশনে রয়েছেন তারা সেটা করার চেষ্টা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই সেজন্য। তারপরেও কিছু সীমাবদ্ধতা হয়তো রয়ে যাবে, সেটা নিয়ে আমরা শিক্ষক নেটওয়ার্কের পক্ষ থেকে বিভিন্ন ধরনের দাবি জানিয়েছি। কাজেই তারা হয়তো সেইগুলোকে অ্যাড্রেস করবেন এবং এখানে যে সীমাবদ্ধতা যদি থেকে থাকে সেগুলো আমরা এখন পর্যন্ত দেখছি যে তারা সঠিক পথেই হাঁটছে। তবে কিছু কিছু বিষয় নিয়ে আমরা প্রশ্ন করেছি, যেমন যেমন যারা কারা এখানে পোলিং অফিসার হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, কিসের মধ্য দিয়ে হয়েছেন, সেগুলো বিষয় নিয়ে আমাদের এখনো প্রশ্ন রয়েছে। আমরা আরো জানতে চেয়েছি যে কেন প্রবেশপথ বন্ধ করা হলো, কিন্তু এটা নিয়ে আমাদের কাছে কোনো মানে জবাব সেভাবে করে আমরা পাইনি, আমরা সন্তুষ্ট না। তবে আমরা মনে করছি যে এত কিছু সত্ত্বেও আমরা গণ অভ্যুত্থানের পরে যেই পরিমাণ আগ্রহ নিয়ে ছাত্রছাত্রীরা এখানে এসছে, আমার ধারণা যে নির্বাচন কমিশন সফল হবে। যদি সফল না হয় তাহলে যদি তাদের কোনো সীমাবদ্ধতা থেকে থাকে তাহলে সেগুলোর কারণে হয়তো সেটা হতে পারে, কিন্তু আমরা এখন খুবই আশাবাদী।
নিশ্চয়ই। মোশাহিদা সুলতানা, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে এ বিষয়ে কথা বলবার জন্য। এ নিয়ে আরো জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী শিকদার মেহেদী হাসান। শিকদার মেহেদী হাসান, আপনার কাছে জানতে চাই, তো রাত এগারোটার সময় প্রচার শেষ হওয়ার কথা রয়েছে, এই সময়ে প্রার্থীরা কিভাবে জনসংযোগ করতে পারবেন, অর্থাৎ ঠিক সময় কি প্রচার শেষ হবে সেটাই সুযোগ থাকছে কিনা?
না, আজকে কিন্তু যেহেতু ডাকসু নির্বাচনের যে প্রচার প্রচারণার সময় কিন্তু শেষ সময় ঠিক এগারোটা এবং দশটার পরে কিন্তু কোনো ধরনের মাইক বা কোনো ধরনের শব্দ ব্যবহার করে কিন্তু প্রার্থীরা কোনো ধরনের প্রচার প্রচারণা চালাতে পারবেন না। তারা শুধু লিফলেট বা কোনো ধরনের সাধারণ যে ধরনের প্রচার আছে সেই প্রচারগুলো তারা করতে পারবেন। এবং যেহেতু আজকেই শেষ দিন, সেই কারণে সকল প্রার্থীরাই কিন্তু বেশ ব্যস্ত সময় পার করেছেন। তারা ঘুরে হল সহ প্রত্যেকটি জায়গাতে, বিশেষ করে টিএসসি, কলা ভবন সহ যেসব চত্বরগুলো রয়েছে সেসব চত্বরগুলোতে কিন্তু তারা ঘুরে ঘুরে প্রত্যেক প্রার্থীদের কাছে কাছে গিয়ে তারা তাদের যে ইশতেহার, সেই ইশতেহারের কথা বলেছেন, তারা তাদের ভোটের কথা বলেছেন, তারা যে সকল পরিবর্তন এই বিশ্ববিদ্যালয়ের চত্বরে আনতে চান সেই কথাগুলো তারা তাদের মাধ্যমে তুলে ধরেছেন। কিছু সময়ের মধ্যেই কিন্তু আমরা আপনাদেরকে আরও একটু যদি বলি যে এখানে আসলে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট কিন্তু এখানে ঠিক এই সময় একটি সংবাদ সম্মেলন করবে। তারা বেশ কিছু বিষয় নিয়ে এখানে তারা জানাবেন। এছাড়াও আজকে সকাল থেকে কিন্তু যে সকল প্রার্থীরা রয়েছেন তারা যেভাবে গণসংযোগ করেছেন এবং প্রত্যেক প্রার্থী সহ শিক্ষক নেটওয়ার্ক যারা আছেন তারা তাদের সাথেও কিন্তু তারা একটি মুক্ত আলোচনায় বসেছিলেন এবং সেখানেও তারা তাদের যেসব
জি জি মেহেদী, ভোটের নিরাপত্তা নিয়ে কিন্তু শঙ্কার কথা বলেছিলেন অনেকেই, সেটির বিষয়টি কি এখনো আছে নাকি এই শঙ্কাটি কেটেছে?
নিরাপত্তার জায়গাটাতে কিন্তু আসলে একটি সময় হয়েছিল যে এই নির্বাচনকে সুষ্ঠু এবং এবং স্বাভাবিক করার জন্য সেনাবাহিনীর প্রয়োজন হতে পারে, কিন্তু পরবর্তীতে কিন্তু যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা কিন্তু বলেছে যে না, আমরা যে পর্যায়ে রয়েছি তাতে এখন যে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সেটি সম্পূর্ণ শঙ্কামুক্ত এবং সকল দল সকল দলের সাথে তারা কথা বলি কিন্তু সেই সিদ্ধান্তটাই গ্রহণ করেছে যে সেনাবাহিনীর প্রয়োজন নেই। সেই জায়গা থেকে তারা সরে এসেছেন এবং তারা বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের যে জনশক্তি রয়েছে সেই জনশক্তির মাধ্যমেই এই নির্বাচনকে একটি সুন্দর এবং সুষ্ঠু একটি নির্বাচন করতে পারবেন বলে তারা প্রতিজ্ঞাবদ্ধ এবং তারা সেটাই জানিয়েছেন। আর যদি আর একটু কথা বলি যে বেশ কিছু প্রার্থীদের কথা যদি একটু ফিরে যাই, যে শেষ দিনের প্রচারণায় কিন্তু এখন পর্যন্ত বেশ কিছু প্রার্থীরা তাদের কিছু কিছু বুলিং এর কথা বলেছেন, সাইবার অ্যাটাকের কথা বলেছেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের বহিরাগত কিছু মানুষজন রয়েছেন যারা বিভিন্ন।
রাইট মেহেদী, নিশ্চয়ই। মেহেদী, যেটা জানতে চাই যে এই একটি সংবাদ সম্মেলন হবে, তারা কোন কোন ইস্যুগুলো আসলে তুলে ধরতে চান একেবারেই প্রচারের শেষ সময়, এবং সেই সাথে জানতে চাই যে ভোট কেন্দ্রগুলো কতটা আসলে প্রস্তুত হয়েছে, যেহেতু ভোট কেন্দ্রের সংখ্যা আমরা জানি যে বাড়িয়ে বাড়িয়েছে।
জি, আপনি একদম যথার্থই বলেছেন। তারা মূলত এখন পর্যন্ত আসলে এখানে যে সংগঠনটি এখানে সংবাদ সম্মেলন করার জন্য এসেছে, অর্থাৎ ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, এটি মূলত ছাত্র শিবিরের প্যানেল থেকে কিন্তু তারা এখানে সংবাদ সম্মেলন করবেন। কিন্তু কি কি বিষয়ে তারা এখানে কথা বলবেন সেই বিষয়গুলো এখনই তারা এখন পর্যন্ত তারা স্পষ্ট করেনি। আর ভোট কেন্দ্রের কথা যদি বলি যে আসলে গতদিন পর্যন্ত কিন্তু ভোট যে বুথের সংখ্যা, অর্থাৎ আটটি কেন্দ্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট আটটি কেন্দ্রে ভোটের বুথের সংখ্যা ছিল সাতশো, পরবর্তীতে সেটি কিন্তু আরও একশো দশটি বৃদ্ধি করা হয়েছে সকল প্যানেলের দাবির প্রেক্ষিতে। সেই জায়গা থেকে কিন্তু যে বুথের সংখ্যা সেটি কিন্তু বর্তমানে এখন আটশো দশ, হ্যাঁ, এবং সেই আটশো দশটি বুথেই কিন্তু এখন এখান থেকে ভোট গ্রহণ চলবে। তারা সুষ্ঠুভাবে সুন্দর।
মেহেদী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে ডাকসু নির্বাচনের প্রচারণার আগ মুহূর্ত পর্যন্ত শেষ আপডেট দেওয়ার জন্য।